একের পর এক নাটক, আর Durbarrajshahi যা করছে এখন সেটা হয়তো বা সব ধরনের সীমা লঙ্ঘন করছে। বলা হয়েছিল যে খুব দ্রুত টাকা দেয়া হবে তারকাদের, কত নাটক হয়েছে, কত কিছু করেছি আমরা, তারকারা করেছে, bcb করেছে, তারপরেও এই যে রাত শেষ হয়ে যাচ্ছে, যে প্রতিশ্রুতি দিয়েছিল সেটাও কিন্তু বাস্তবায়ন হয়নি। সব শেষ যে কাজটা করেছে সেটা হয়তো বা শুনলে আপনারা অবাক হবেন। আছে না যে কোনো একটা কিছু ম্যানেজ করতে হলে বড় ভাইদের ম্যানেজ করতে হয় সব জায়গাতে, সেই কাজটাই যেন Durbarrajshahi করছে। ম্যানেজমেন্ট এমন কাজ করছে যেটা হয়তোবা এর আগে কোনো ফ্র্যাঞ্চাইজি করেনি। এমন কি বলে এটাকে, যে একেবারে খারাপ কাজ, মানে একেবারেই যখন এত নিচে নামেনি কোনো ফ্র্যাঞ্চাইজি সেই কাজটাই করেছে। কারণ হচ্ছে বড় ভাইদের ম্যানেজ করছে, তার মানে পেমেন্ট দেওয়ার জন্য সবাইকে টাকা দেওয়া হচ্ছে না, দেওয়া হচ্ছে কাদের, যারা মিডিয়ায় কথা বলছে, দেওয়া হচ্ছে কাদের, যারা হয়তোবা কিছুটা বলতে পারে বা ছোট ভাইদের ম্যানেজ করতে পারে, তাদেরই শুধু দেওয়া হচ্ছে। আমি যখন কথা বলছি আপনাদের সাথে সেই সময় আমি জানতে পেরেছি এবং কথা বলেছি বেশ কয়েকজনের সাথে, আমি হয়তোবা নাম বলতে পারছি না, বোর্ড হোক, দলের কর্মকর্তা হোক, সাথে ক্রিকেটার হোক, সবার সাথে আমি কথা বলেছি। সব ক্রিকেটার না, মানে সব পক্ষের সাথে কথা বলেছি। জানতে পেরেছি যে তিনজন ক্রিকেটারকে টাকা দেয়া হয়েছে, তাও কিছু শতাংশ, মানে সব নয়, তিনজনকে দেয়া হয়েছে। বুঝতেই পারছেন যারা বড় নাম, যাদেরকে দিলে হয়তো বা খুব বেশি আলোচনা হবে না এরপরে আর, তাদেরকে দেয়া হয়েছে। মানে যেটা বলা হয়েছিল bcb সাহস পায়নি, আমি একটা ভিডিও করেছিলাম, বলেছিলাম যে bcb সাহস পাচ্ছে না, তারা বলছে হোপফুলি, মানে আশাবাদী তারা দেবে, মানে এমন একজন মালিক বা এমন একজন কর্মকর্তা, এমন একজন দল তাদেরকে নিয়ে ভরসা পাচ্ছে না। এই যে কিছুক্ষণ পর ম্যাচ শুরু হবে, কয়েক ঘন্টা পর, সেই ম্যাচ কি খেলবে Durbarrajshahi ক্রিকেটাররা? খেলবে কি? আপনি কি নিশ্চয়তা দিতে পারবেন? মনে হয় না। তারা যদি হঠাৎ করে না খেলতে চায় তাহলে কি হবে? কিন্তু আমি যাদের সাথে কথা বলেছি, বলা হয়েছে তিনজনকে তারা টাকা পেয়েছেন, বাকিরা টাকা পাননি। একজন এভাবে বলেছেন যে কি করবেন জানেন না, তাদের সাথে কোনো মিটিং না, কোনো কল না, কোনো কথা না, কিছুই হয়নি, কিন্তু দুই থেকে তিনজনের সাথে কথা হয়েছে, টাকা দেওয়া হয়েছে। এটা কিভাবে হতে পারে? bcb সভাপতি বলেছেন, আলটিমেটাম দিয়েছেন, মিটিং করেছেন, এরপরেও এই কাজটা কিভাবে হতে পারে? কিভাবে একটা ফ্র্যাঞ্চাইজি এরকম সাহস পেতে পারে? মানে একটা দেশ, একটা দলকে নিয়ে, একটা bpl নিয়ে মানে ভাবমূর্তিটাকে সংকটে ফেলতে পারে। বুঝতেই পারছেন যে অবস্থা কোন পর্যায়ে গেছে। আমি অনেকজনের কথা বলেছি, এই ফ্র্যাঞ্চাইজিকে নিয়ে অনেক কথা হচ্ছে যে কেন দেয়া হয়েছে, সেই প্রশ্ন এখন উঠেছে। যদি খেলতে না যায়, যদি পেমেন্ট না করে তাহলে কি হবে? আমরা সবশেষ জানতে পেরেছি bcb পুরোটাই দায়িত্ব নিয়ে নেবে, এই ফ্র্যাঞ্চাইজিকে বা এই দলকে যে মালিকানা রয়েছে বাতিল করে দেবে একবারে, বাতিল করে দিয়ে এই দলটা চালাবে bcb, মানে এই দলের মালিক হয়ে যাবে bcb. এই একটা প্রস্তাব এসেছে, দেখার অপেক্ষা এখন কি হয়। তবে এটা খুবই খুবই মানে আপসেট করা বিষয় যে এত কিছুর পরেও একটা দলের ওনার বা একটা দলের বা একটা দল এই কাজটা করতে পারে যে টাকা দেয় না। আমি যখন কথা বলছি এই মধ্যরাত পর্যন্ত টাকা দেয়া হয়নি, হয়তোবা ম্যাচের দিন সকালেও দেয়া হতে পারে, হয়তোবা ম্যাচ শুরু হওয়ার আগেও দেয়া হতে পারে, কিন্তু সকালে যখন অনুশীলন করেছে সেই সময় দেওয়ার কথা অথবা অনুশীলন শেষ হয়ে দেওয়ার কথা। আমরা কথা বলেছিলাম ম্যানেজারের সাথে, উনি বলেছেন যে হ্যাঁ পেমেন্টটা হয়ে যাবে পঁচিশ পার্সেন্ট নগদ এবং পঁচিশ পার্সেন্ট হবে চেকে, যেটা উনিশ তারিখের পরে তারা ভাঙাতে পারবে। তো সেসব তো কিছুই হয়নি। আর একটা বিষয় হচ্ছে যে ম্যানেজার নিজে একটা কথা বলেছেন, আমি নিজে প্রশ্ন করেছিলাম যে আপনারা কি বলছেন যে এটা কি ক্রিকেটারদের দোষ, তারা বয়কট করেছে এটা কি তাদের দোষ, তারা তো বাধ্য হয়েছে। উনি কিন্তু আকার ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছেন যে বয়কট করা ঠিক হয়নি। তিনিও ছিলেন সাবেক একজন ক্রিকেটার, সাবেক একজন ওপেনার। সো এইগুলো ঘটনা ঘটছে, তারকারা কিভাবে মাঠে মনোযোগ রাখবে সেটাই বড় প্রশ্ন। এবং এই যে এত বড় একটা ঘটনা ঘটে যাচ্ছে, এটার কি ইম্প্যাক্ট পড়বে সেটা আমরা বুঝতে পারি, এবং আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরও আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।